আজকে আমি বানাবো হচ্ছে চিকেন চিজ বল। তার জন্য এখানে আমি 300 গ্রাম মতো চিকেন পেস্ট করে নিয়েছি, আর তার মধ্যে একে একে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, সামান্য একটু চাট মশলা, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, চিলি ফ্লেক্স, মিওনিস, শেজওয়ান চাটনি, আর একটু বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি হচ্ছে কর্নফ্লাওয়ার গুঁড়ো। তারপর সব কিছু ভালো করে মেখে নিয়েছি। আর এখানে একটুখানি ব্রেড ক্রামস আমি নিজেই বানিয়ে নিয়েছি, বাড়িতে পাউরুটি দিয়ে ব্রেড ক্রামস করে নিয়েছি, বিস্কুটের গুঁড়ো আমার ছিল না। আর একটু ডিম ফেটিয়ে নিয়েছি একটা। তারপরে এই চিকেনের যে আমি পেস্টটা তৈরি করেছি সেটাকে গোল গোল করে মাঝখানে একটু ট্যাপ করে, চিজ যেহেতু আমার কিউব চিজ ছিল না সেই জন্য আমি ওই স্লাইস চিজগুলোকেই কেটে কেটে নিয়ে ওইটাই মিডিলে দিয়ে ডিমের মধ্যে দিয়ে, তারপরে এই যে দেখো ডিমের মধ্যে দিয়ে তারপরে ব্রেড ক্রামসে করে করে রেখে দেবো। সব কটা বল এভাবে আমি সব তৈরি করে নিয়েছি। আমার 300 গ্রাম চিকেন দিয়ে 15টা চিজ বল হয়েছে। এরপর কড়াইতে তেল গরম করে মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজতে হবে। বেশি হিট করে দিলে কিন্তু ওপর থেকে পুড়ে যেতে পারে। তো দেখো আমি মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। আমার ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে মাঝখান থেকে কেটে আমি দেখাচ্ছি যে চিজটা কি সুন্দর ভেতরে মেল্ট হয়ে গেছে, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল।